নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং হবে, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you universe, thank you, thank you, thank you. একটা কার্ড অলরেডি পেয়ে গেছি। Second card ten of pentacles. প্রথম কার্ড হচ্ছে four of swords. Supporting card কি আসে? The fool, queen of swords, ace of wands, eight of swords. এখানে প্রথম যে দুটো কার্ড এসেছে টপিকে, প্রথম কার্ড এসেছে ফোর অফ শর্টস। এইখানে এটা অ্যাকচুয়ালি সজারু, তাকে এমনভাবে কেউ বেঁধে রেখেছে যাতে সে নড়াচড়া করতে না পারে, সে যেন আওয়াজও না করতে পারে, সেই জন্য তার মুখেও কিন্তু একটা শর্টস দিয়ে আঘাত করা হয়েছে। আর এটা হচ্ছে ফ্যামিলির কার্ড। এখানে একটি ফ্যামিলিকে দেখানো হয়েছে। এটি হচ্ছে ফ্যামিলির একটা বন্ডিংকে দেখানো হয়েছে। এইখানে এই দুটো কার্ড দেখে আমার যা টপিক মাথায় আসছে, আমি যেহেতু এনিমি নিয়ে রিডিং করি, আপনার শত্রুর কোনো শত্রুর বর্তমানে তার পরিবারে এইরকম অবস্থা, সে কিন্তু প্রতিবাদ করতে পারছে না। সে হয়তো ফ্যামিলির কাছে তার যে আসল রূপ সেটা উন্মোচন হয়ে গেছে। আপনার সঙ্গে হয়তো আপনি আর সেই শত্রু হয়তো একই ফ্যামিলিতে বাস করেন, হয়তো বর্তমানে আপনার শত্রুর মুখোশ উন্মোচন হয়েছে, আসল সত্য প্রকাশিত হয়েছে। বর্তমানে কিন্তু সে ফ্যামিলিতে কোণঠাসা অবস্থায় রয়েছে। সে কিন্তু নিজের জন্য স্ট্যান্ড নিতে পারছে না এবং প্রতিবাদটুকুও করতে পারছে না, এমনকি আওয়াজটুকুও করতে পারছে না। তার বর্তমানে এমন করুণ অবস্থা, এটা কিন্তু ফ্যামিলির মধ্যে। এবার দেখি এর সাপোর্টিং কার্ডগুলোতে কি এসেছে, কেন তার এই অবস্থা ফ্যামিলিতে। এইখানে প্রথম কার্ড এসেছে the fool. এইখানে এই দিকে the fool হচ্ছে, এইখানে যে ফিমেলকে এই দেখা যাচ্ছে, আর এই বডিটা হচ্ছে একটা এনিম্যাল বা পাখি টাইপের, অর্থাৎ এটা কিন্তু একটা এনিম্যাল থেকে মানুষে কনভার্ট হচ্ছে বা একটা থেকে আরেকটা ফর্মে কনভার্ট হচ্ছে, অর্থাৎ এই রূপ থেকে সে কিন্তু রূপান্তরিত হচ্ছে। এই কার্ডটা দেখে আমার যা মেসেজ দিচ্ছি আমি সেটা হচ্ছে, আপনার যে শত্রু সে হয়তো এতদিন মুখোশের আড়ালে ছিল, সে পরিবারের সবার কাছে হয়তো ভালো সেজে থাকতো, সে অভিনয় করে হলেও, ছলে বলে কলা কৌশলে হলেও সে কিন্তু সবার কাছে ভালো সেজে থাকতো। হয়তো আপনাকে সবসময় দোষারোপ করা হতো পরিবার থেকে, আপনি হয়তো একটু কোণঠাসা অবস্থায় ছিলেন। অনেকেই আছেন এখানে যারা হয়তো পরিবার থেকে দূরে চলে যেতে বাধ্য হয়েছেন এই মহিলাটির ষড়যন্ত্রের কারণে। বর্তমানে কিন্তু তার আসল রূপ পরিবারে উন্মোচন হয়ে গেছে, পরিবারের সকলকেই কিন্তু বুঝতে পারছে যে সেই ব্যক্তিটিরই কিন্তু দোষ, আপনার কোনো দোষ নেই বা আপনি নির্দোষ। সেই ব্যক্তিটি আপনার বিরুদ্ধে চক্রান্ত চালিয়েছে। এখানে হতে পারে সে মহিলা বেশিরভাগের ক্ষেত্রে, আবার পুরুষও হতে পারে। এবার সামনে দেখি কি আসছে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে কুইন অফ শর্টস। এইখানে হয়তো এমন কোনো মহিলা যে হয়তো পরিবারের কন্ট্রোল তার হাতে রয়েছে, অর্থাৎ ফ্যামিলিতে তার কথায় হয়তো সবাই চলে, এমন কোনো মহিলা যে কিনা আপনার জীবনে এমন করেছিল, বর্তমানে হয়তো তার আসল রূপ, কদর্য রূপ সবাই দেখে ফেলেছে। এমনও হতে পারে যে আপনার ইনলজদের মধ্যে হতে পারে, বা আপনার ফ্যামিলির বড় কোনো মাদার ফিগার বা মায়ের বয়সী কোনো মহিলা হতে পারে, যিনি কিনা আপনার জীবনকে জর্জরিত করে রেখেছিল। বর্তমানে কিন্তু তার আসল রূপ কিন্তু সমাজের কাছে বা পরিবারের সকলের কাছে উন্মোচন হয়ে গিয়েছে। বর্তমানে তার কিন্তু এই অবস্থা, সে কিন্তু বর্তমানে নিজের আওয়াজ দাবিয়ে রাখতে বাধ্য হচ্ছে, কারণ তার কৃতকর্মের ফল বর্তমানে সে পাচ্ছে। এমনও হতে পারে যে আপনার সঙ্গে হয়তো এমন কিছু ঝামেলা কিছু হয়েছে যার ফলে হয়তো আপনি আইনি স্টেপ নিতে বাধ্য হয়েছেন। এখন কিন্তু সমাজের সকলের কাছে তার কুকর্মের কীর্তিগুলো ফাঁস হয়ে গেছে। এর আগে হয়তো সব কিছু ধামাচাপা দিয়ে রাখা হতো, ফ্যামিলির মধ্যেই তা সীমাবদ্ধ থাকতো, কিন্তু এখন হয়তো সকলেই জেনে গেছে তার আসল রূপ। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে ace of swords. Ace of swords আসার মানে হচ্ছে সে হয়তো প্রতিনিয়ত এমন কিছু করতো, কলাকৌশল, ধরুন ছোটোখাটো জিনিস নিয়ে এমন ইস্যু ক্রিয়েট করতো যেখানে হয়তো আপনি নিজেকে অসহায় ফিল করতেন, কারণ তাদের চালাকির সঙ্গে আপনি পেরে উঠতে পারছিলেন না, কারণ আপনার মনে গিলটি নেই, আপনি আপনার মতো করে চলছিলেন। বর্তমানে তাদের জীবনে কিন্তু এইরকম মুখোশধারীদের কিন্তু মুখোশ উন্মোচন হয়ে গিয়েছে। এখানে দেখুন পরের কার্ড এসেছে এইট অফ শর্টস। এইট হচ্ছে কর্মার কার্ড, যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবে। স্যাটার্ন কিন্তু তার কর্মের ফল তাকে দিচ্ছে। এইখানে দেখুন যে মেয়েটিকে শো করানো হয়েছে, সে কিন্তু একটি ছাগলের ছাল পরে সে লুকিয়ে থাকতো, কিন্তু এখন এমন একটা স্টেজে এসে সে পৌঁছেছে, এখন কিন্তু তার নিজের রূপ ধারণ করতে সে বাধ্য হয়েছে। আপনার যে শত্রু তারও কিন্তু আসল যে রূপ, কদর্য রূপ, সেই কদর্য রূপ কিন্তু এবার সমাজে সকলের কাছে উন্মোচন হয়ে গিয়েছে। এবার কিন্তু সে সমাজে বা পরিবারের মধ্যে কোণঠাসা অবস্থায় রয়েছে, তার কিন্তু সমাজে গ্রহণযোগ্যতা একদমই তলানিতে পড়েছে। এমনও হতে পারে যে সে হয়তো পরিবারে কোনো রকম থাকছে ঠিকই, তার সঙ্গে হয়তো সকলেই সম্পর্ক ছিন্ন করেছে বা তার সঙ্গে হয়তো কথাবার্তাই বন্ধ করে দিয়েছে। এইবার দেখব এই ডেকের মাধ্যমে। Thank you universe, thank you, thank you, thank you. Wheel of fortune, সময়ের চাকা তো অবশ্যই ঘুরেছে। Four of swords, five of pentacles, eight of cups, আবারও এইট। সে কর্মফল অবশ্যই পাচ্ছে, শনিদেবের কর্মফল। এখানে দেখুন 8 নম্বরের কার্ড এসেছে, the devil. আমি দেখাতে পাচ্ছি না, ডেভিলটাকে ঢেকে রাখলাম। এইখানে এর পরের কার্ড এসেছে, ডেভিলটা এইখানে রাখছি। এইখানে প্রথম কার্ডই এসেছিল wheel of fortune. Wheel of fortune হচ্ছে ভাগ্যের চাকা। এখানে কিন্তু আপনি যদি সঠিক কিছু করে থাকেন পাস্টে, আপনার জীবনে যদি কেউ আপনার সঙ্গে শত্রুতা করে থাকে, আপনার জীবনে কেউ যদি আপনার জীবনে ডিসপিউট ক্রিয়েট করে থাকে, তাহলে আপনার জন্য কিন্তু সৌভাগ্য নিয়ে আসছে, আপনি যদি সেখানে সৎ থাকেন এবং সঠিক থাকেন। আর যে আপনার সঙ্গে এমনটা করেছে সে তো অবশ্যই সে অসৎ, তার ভাগ্যে কিন্তু দুর্ভাগ্য নিয়ে আসছে। অর্থাৎ আপনার ভাগ্যে এসেছে সৌভাগ্য, যে আপনার জন্য এমনটা করেছিল, আপনার জীবনে এমন কিছু ক্রিয়েট করেছিল যার জন্য আপনি চোখের জল ফেলছিলেন, যার জন্য আপনি সমাজে আপনার পরিবারে কোণঠাসা হয়েছিলেন, সে বর্তমানে তার নিজের কর্মের ফল পাচ্ছে। ভাগ্যের চাকা কিন্তু ঘুরেছে, আপনার জন্য নিয়ে এসেছে সৌভাগ্য, তার জন্য নিয়ে এসেছে দুর্ভাগ্য। আপনার পরিবারেরই কোনো শত্রু কিন্তু সে।
তার জীবনে কি দুর্ভাগ্য নিয়ে এসেছে দেখুন, প্রথম কার্ড এসেছে ফোর অফ শর্টস। বর্তমানে তার শর্টসগুলো কিন্তু সে ডাউন করে রেখেছে এবং সে কিন্তু শুয়ে শুয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করছে। এইখানেও কিন্তু আরেকটা শর্টস, সেটাও কিন্তু শায়িত অবস্থায় রয়েছে। অর্থাৎ তার যে কুটিল বুদ্ধিগুলো, তার যে ছলনা কলনাগুলো, যার দ্বারা যেগুলো তার অস্ত্র অ্যাকচুয়ালি, যেগুলো দিয়ে লোককে অ্যাটাক করে বা অন্যের জীবনে সন্ত্রাস সৃষ্টি করে, সেইগুলোকে সে বর্তমানে কিন্তু শায়িত অবস্থায় রাখতে সে বাধ্য হয়েছে। কারণ সে নিজেই কিন্তু সমাজে বা নিজের পরিবারে কোণঠাসা। তার সকল অস্ত্রকে কিন্তু বর্তমানে সে শায়িত রেখেছে। অর্থাৎ সে বর্তমানে তার সমস্ত শক্তি, এইগুলোই হচ্ছে তার পাওয়ার, কুটিলতা, জটিলতা, শয়তানি, এই পাওয়ারগুলোকে সে বর্তমানে কিন্তু সুপ্ত অবস্থায় রাখতে সে বাধ্য হয়েছে। এই জন্য কিন্তু তার উপর সকলেই হাবি হতে পারছে। অর্থাৎ সে এমন পরিস্থিতিতে পড়েছে যে সেখানে কিন্তু সে না নিজে প্রতিবাদ করতে পারছে, না নিজে কিছু শয়তানি করতে পারছে। তার সঙ্গেই কিন্তু এখন অন্যেরা তার কর্মের ফল তাকে দিচ্ছে। এইখানে কিন্তু সেই কর্মের ফল ঈশ্বর নিজে এসে তো দেন না, কারুর না কারুর মাধ্যমে তাকে সেই কর্মফল ভোগ করান। এইখানে পরের কার্ড এসেছে five of pentacles. Five of pentacles আসার মানে হচ্ছে সে হয়তো তার একটা সমাজ, সরি, তার হয়তো একটা পরিবার থেকে হয়তো এমন কেউ ছিল পরিবারে যে কিনা তাকে আর্থিকভাবেও হয়তো সাহায্য করতো, সেই সাহায্যটুকু কিন্তু বর্তমানে সে পাচ্ছে না। তাকে কিন্তু সেই ব্যক্তিটি বর্তমানে আর্থিক সাহায্য দিচ্ছে না। সে হয়তো আর্থিক দিক থেকেও বর্তমানে কিন্তু তার খারাপ অবস্থার দিকে যাচ্ছে এবং তাকে কিন্তু কেউ সঙ্গও দিচ্ছে না। তার যে দুষ্কর্মে যে তার সাথীরা ছিল, তার খারাপ পরিস্থিতিতে সেই সাথীরাও কিন্তু বর্তমানে কি হয়েছে, তাকে ছেড়ে চলে গিয়েছে। সে কিন্তু বর্তমানে একদমই একা। এর পরের কার্ড দেখুন এসেছে Eight of cups. Eight of cups আসার মানে হচ্ছে তার জীবন থেকে হয়তো মূল্যবান কিছু জিনিস সে হারিয়ে ফেলেছে, যা তার শক্তি ছিল, যার বলে সে বলিয়ান হয়েছে ছিল আর কি বাড়িতে, একই ফ্যামিলিতে হয়তো তার মাথায় কারুর হাত ছিল, সেই হাতটুকু কিন্তু চলে গিয়েছে। সে যদি ফিমেল হয় তাহলে হয়তো তার হাজব্যান্ড বা তার পরিবারের বড় কেউ ছিল যে কিনা তাকে সবসময় সাপোর্ট করতো, তার আসল রূপটি তারা দেখতে পায়নি। বর্তমানে তার আসল রূপ তারা দেখতে পেয়েছে। এখন কিন্তু তাদের হাত কিন্তু তার মাথার উপর থেকে চলে গিয়েছে। বর্তমানে কিন্তু তার জীবন থেকে সেই লোকগুলো ধীরে ধীরে কিন্তু চলে যাচ্ছে, সে কিন্তু ধীরে ধীরে একা হয়ে যাচ্ছে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড আপনার জন্য এসেছে ডেভিল, যেটা আমি দেখাতে পাচ্ছি না। এইখানে সে কিন্তু তার কুকর্মের ফল পাচ্ছে। সে হয়তো ডেভিল, অর্থাৎ ঈশ্বর তার উপর কুপিত হয়েছেন, কারণ তার কৃত কর্মের জন্য। ঈশ্বর কি করেছেন, তাকে কিছু লোভ দিয়েছেন, দেখেছেন সে লোভী না, সে সত্যিকারের ভালো মানুষ। প্রথমে কিন্তু প্রলোভন দেখান, পরীক্ষা করার জন্য, সেই পরীক্ষায় সে ফেল করেছে। সে কিন্তু রাহু দ্বারা পীড়িত হয়ে, নিজের চরিত্রের দ্বারা তাড়িত হয়ে সে এই দুষ্কর্মগুলো করেছে। বর্তমানে সেই দুষ্কর্মের সাজা কিন্তু সে পাচ্ছে। হতে পারে তার শারীরিক অসুস্থতার মাঝখান দিয়েও হয়তো সে যাচ্ছে, কারণ সে মানসিকভাবে তো খারাপ পরিস্থিতিতে রয়েছেই পরিবারে, কিন্তু বর্তমানে তার শারীরিক অবস্থাও হয়তো খারাপ, সেই জন্য হয়তো সে হয়তো পরিবারে সকলের থেকে নিজেকে আলাদা করে নিতে বাধ্য হয়েছে। অর্থাৎ পরিবারের অন্যরা যদি তাকে সাহায্য না করে, সে নিজে থেকেও হয়তো পরিবারে গিয়ে এমন পরিস্থিতিতে সে পড়েছে, সাহায্য চাইতে পারছে না কোনো রকমভাবেই, সে মানসিক সাহায্য হোক বা আর্থিক সাহায্য হোক, সে কিন্তু এমন বাজে পরিস্থিতিতে রয়েছে। এটা কিন্তু তার কর্মের ফল। সে যা এতদিন কর্ম করেছে সেই কর্মের ফল বর্তমানে পাচ্ছে। দেখুন এতগুলো দুটো 8 এসেছে, কর্মফলের কার্ড এসেছে, আবার হুইল অফ ফরচুনও এসেছে। ফরচুন হচ্ছে যে যেমন কর্ম করবে পাস্টে, সে ফিউচারে এমন কর্মের ফল সে ভোগ করবে। এইবার দেখব আপনার জন্য কি গাইডেন্স রয়েছে। রিডিংটা আমি বেশি বড় করতে চাইছি না। আর সেই ব্যক্তিটি যদি পুরুষ হয়ে থাকে আপনার পরিবারে, যার জন্য আপনার জীবনের এইরকম সমস্যা এসেছিল, সে কিন্তু বর্তমানে এমন হতে পারে যে তার যে নিজের বাবা মা, তার বাবা মাও কিন্তু তাকে ছাড় দিচ্ছে না, নিজের বাবা মাও কিন্তু তার উপর কুপিত। এমনও হতে পারে যে তাকে বাড়ি থেকে বিতাড়িত করতে পারে নিজের কর্মফলের ফলে। প্রথম কার্ডই আপনার জন্য এসেছিল কম্প্রোমাইজ, পরের কার্ড এসেছে অ্যালোননেস, নিউ ভিশন, চেঞ্জ। এটাও কিন্তু হুইল অফ ফরচুন। দেখুন কি সুন্দর দুটো হুইল অফ ফরচুন এসেছে। আপনার জীবনে সৌভাগ্য তো ফিরছে, নো ডাউট। এইখানে প্রথম কার্ড এসেছে কম্প্রোমাইজ। এইখানে দেখুন এরা দুজন কিন্তু চলতে একা একা চলতে পারছে না, দুজনকে কিন্তু কম্প্রোমাইজ করতে হচ্ছে। এইখানে দেখুন দু আঙ্গুল কিন্তু, এটা হচ্ছে আড়ি দেওয়ার আঙ্গুল, তবুও কিন্তু তাদেরকে একসঙ্গে চলতে হচ্ছে কম্প্রোমাইজ করে। এটারও একটা স্টোরি আছে, সেই স্টোরিটা আমি এখন বলছি না। আপনাকেও কিন্তু ঈশ্বর মেসেজ দিচ্ছেন যে আপনি আপনার জীবনে যে পরিস্থিতি আসুক না কেন, আপনি অন্যায়ের সঙ্গে আপোষ করবেন না। আপনি সবসময় ন্যায়ের পক্ষে থাকবেন এবং ন্যায়ের জন্য লড়ে যান। দেখবেন আপনার জীবনে কিন্তু যতই বাধা বিপত্তি আসুক না কেন, আপনি কিন্তু সব কিছু পার করতে অবশ্যই পারবেন। ঈশ্বরও কিন্তু আপনার সহায় হবেন। আপনি যদি একবার কম্প্রোমাইজ করা শুরু করেন, তাহলে দেখবেন কম্প্রোমাইজ করতেই আপনার সারা জীবন চলে যাবে, আপনি কিন্তু মুক্ত হয়ে বাঁচতে পারবেন না। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে আপনার জন্য অ্যালোননেস। এইখানে অ্যালোননেস বলতে আপনার জীবনে যদি আপনার এই ন্যায়ের পথে চলতে গিয়ে আপনি যদি কারুর সাহায্য না পান, আপনি নিজেই নিজের মতো করে চলুন, দেখবেন আপনি কিছুটা পথ এগোলে দেখবেন আপনার মতো কিছু লোক যারা কিনা আপনার সাথে কিন্তু অবশ্যই আসবেন এবং আপনার সঙ্গে কিন্তু তারা জুড়ে যাবেন। ঈশ্বর কিন্তু চাইছেন আপনি ন্যায়ের পথে চলুন, অন্যায়ের বিরুদ্ধে গিয়ে প্রতিবাদ করুন। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে নিউ ভিশন। আপনার জন্য একটি নতুন দৃষ্টিভঙ্গির তৈরি করতে চাইছেন আপনার মধ্যে ঈশ্বর। আপনার দেখার ধরনটাই বদলে যাবে। এই পথে চলতে গিয়ে কিন্তু দেখবেন আপনি আপনার জীবনকে নতুন করে আবিষ্কার করছেন। এই সমাজের সব কিছুই আপনি নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে শুরু করেছেন এবং আপনার মধ্যে একটা এমন ভাবের উদয় হবে যে অন্যরাও কিন্তু আপনাকে অনুসরণ করবে এবং আপনি কিন্তু ধীরে ধীরে অন্য সকলের মাঝখানে কিন্তু আপনি একজন এমন পার্সনে পরিণত হবেন যার কথায় কিনা অন্যেরাও ইনফ্লুয়েন্স হবে, অন্যরাও অনুপ্রাণিত হবে এবং আপনার দেখানো পথে কিন্তু তারা চলতে চাইবে স্ব ইচ্ছায়। আপনার মধ্যে এই কোয়ালিটি কিন্তু অবশ্যই রয়েছে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড আবারও এসেছে চেঞ্জ। আমি বলছিলাম এর আগে হুইল অফ ফরচুন এসেছে। আপনার জীবনে কিন্তু ভাগ্যের চাকা ঘুরছে, আপনার জন্য সঠিক সময় এটাই। আপনি নিজেকে সঠিকভাবে তৈরি করুন, নিজেকে সঠিক রাস্তায় রাখুন, সৎ থাকুন এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করুন, ন্যায়ের পথে চলুন। আপনার জীবনে সৌভাগ্য অবশ্যই আসবে এবং আপনি জীবনে সাফল্য অবশ্যই লাভ করবেন। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching.